আসসালামু আলাইকুম। চমৎকার একটি ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি। এ হচ্ছে শাড়িটির ব্লাউজ পিস, এ হচ্ছে শাড়িটির বডির কাজ। শাড়িটির ফুলের ভিতরে মাল্টি কম্বিনেশনের মিনার কাজ করা আছে। পুরো শাড়িটা কিন্তু খুবই চমৎকার, অল ওভার ঘন কাজ, এইটটি ফোর কাউন্টের শাড়ি, খুবই চমৎকার, একদম নিখুঁত করে কাজ করা পুরো শাড়িটি। এ হচ্ছে ফুল বডির কাজ, আমি শাড়িটি দেখাচ্ছি। এ হচ্ছে শাড়িটির ফুল বডির ডিজাইন, ল্যাভেন্ডার কালার ও সাথে গোল্ডেন কালার জরি আর হচ্ছে মাল্টি কালার মিনা করা শাড়ির আঁচলের কাজ। আমি পুরো শাড়িটি আপনাদেরকে এক ভাঁজে দেখাচ্ছি। হচ্ছে শাড়ির আঁচলের কাজ খুবই চমৎকার। এ হচ্ছে বডির কাজ, বডির ফুলগুলো কিন্তু খুবই চমৎকার, ঘন ঘন করে করা। এ হচ্ছে বডির কাজ, এ হচ্ছে বডির পিছনের কাজ, খুবই শুরু থেকে শেষ পর্যন্ত একই ঘনত্বে কাজ করা, খালি হচ্ছে দেড় হাত। আর আমাদের পুরো শাড়িটি কিন্তু খুবই চমৎকার। আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন।